কিছু দূর যাওয়ার পরে দেখে তার বাল্য বন্ধু নঈম মেষ চড়াচ্ছে, ভেড়া চড়াচ্ছে। নঈম ডাক দিয়ে কয়, ওমর কোনে যাও? বলতে নঈম জানে, তারপরেও ডাকতেছে, কোনে যাও? কয়, কেন তুমি শোনো নাই, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা কেটে আনবো, 100 লাল উট পাবো, 1000 স্বর্ণ মুদ্রা পাবো, তুমি শোনো নাই? নঈম বলতেছে, তাই? তাহলে কাম করো, আমার এই ভেড়ার এই মেষের বাচ্চাটা ধরতে পারতেছি না, তুমি কি আমার বাচ্চাটা ধরে দিবা? আমার খুব জ্বালাচ্ছে। ওমর তলোয়ার খানা নঈমের কাছে নামাইছে, করছে, এ একটা কাম হইল, এতে একটা বড় ধর্ম। ওমর ডাইনে যায়, বাচ্চা বামে যায়, ওমর বামে যায়, বাচ্চা ডাইনে যায়, ওমর সামনে যায়, বাচ্চা পিছনে যায়, ওমর পিছনে যায়, বাচ্চা সামনে যায়। দীর্ঘ সময় ধরে চেষ্টা করে ক্লান্ত হয়ে গেল। এবার নঈমের কাছে এসে বলে, নঈম রে, তোমার বাচ্চা বড় চালাক, ধরতে পারলাম না। নঈম বলে, ওমর, একটা পশুর বাচ্চা ধরার ক্ষমতা তোমার নাই, একটা পশুর বাচ্চা তুমি ধরতে পারো না রে ওমর। অথচ বিশ্ব নবী যিনি, আখেরি জামানার নবী যিনি, তার মাথা কাটবা, এই সাহস কি করে তুমি করো? ওমর করছে, ওরে দুষ্টু, এই জন্যে আমার ঠেকাইছো। মানুষের মাথা কাটা এক জিনিস, আর কি পশুর বাচ্চা ধরা আলাদা জিনিস। চলে যাচ্ছে তলোয়ার নিয়ে কাইতে, থাক আমি চললাম। পিছন থেকে নঈম বলে, ওমর আর দেরি করবা না, আমার একটা কথা শোনো ওমর রে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা তোমার কাটা লাগবে না, ও কিন্তু তোমার বাড়িতেও ঢুকে গেছে। কি বললি? আমার বাড়িতে ঢুকছে মানে? কয় তোর বোন আর বোনাই দুইজন ইসলাম গ্রহণ করেছে, জানিস? সুবহানাল্লাহ কবেন না জোরে? নঈম বলতেছে তোর বোন আর বোনাই দুইজন কি ইসলাম গ্রহণ করেছে। ওমর বলল ঠিক আছে, রুট পরিবর্তন করে এবার ওমর বোনের বাড়ির দিকে গেছে। বোনের বাড়ির দরজার পাশে দাঁড়িয়ে দেখে ভিতর থেকে আওয়াজ আসছে, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। জোরে জোরে বলি আল্লাহু আকবার। দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত শুনছে।
কোন জায়গা দাঁড়িয়ে? কথা কন না কেন? বোনের দরজায়। আমরা সামনাসামনি বলছি এইরকম এইরকম দরজার আড়ালে। এবার সারা এলাকায় খবর হয়েছে ওমর আখেরি জামানার নবীর মাথা কাটার জন্য তলোয়ার নিয়ে বাড়াইছে, সবাই জানে। এবার ওমর দরজার পাশের থেকে ভগ্নিপতি বলতেছে, বোনাই বলতেছে, হয়েছে তোমার ভাই আইছে। তো বোন বলতেছে, আমার ভাই তুমি ভয় পা? ওই আমি তো আমি আবু জেহেলের ঠ্যাং কাঁপে, ভয় পাবো না মানে? কয় তাহলে তুমি এক কাজ করো, নিজে মোটামুটি আত্মগোপন করো, আমি দরজা খুলে দেই, ভাইয়ের সাথে বোঝাপড়া করি। সামনাসামনি দুইজন নিচের দিকে তাকিয়ে আছে। ওমর বলে, বোন, বাপদাদার থেকে আমরা যে ধর্ম পাইছি, তুমি সেই ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করেছ, আমি তোমার চেহারা দেখবো না। বোন সে কিন্তু চুপ করে বসে থাকতে পারে না, সে বলতেছে, ভাই কান খুলে শুনে রাখো, আমি একজন মুসলমান, তোমার মতো কাফিরের চেহারা দেখবো না। এর নাম কি? ঈমান। জোরে বলুন, এর নাম কি? দেখবো না। এবার বোন বলতেছে, ওমর আর কোনো কথা বলে না, ডান হাতের তলোয়ার বাম হাতে নেছে, ডান হাত দিয়ে এত জোরে পিঠে আঘাত করেছে, বোন উপর হয়ে পড়ে গেছে। বোন বলতেছে, মিয়া ভাই তুমি পুরুষ, আমি নারী, আমি যদি পুরুষ হতাম তোমার হাতে কত শক্তি আছে বুঝাই দিতাম। ও মিয়া ভাই, তোমার হাতে তলোয়ার আছে, কেটে টুকরা টুকরা করবা, ইসলাম ছাড়বো না। আরো জোরে কোন, কি ছাড়বো না? আমার এত টুকরা করা লাগবে না, একটা হুমকি যথেষ্ট। কথা কন, একটা হুমকি যথেষ্ট আমার জন্য, একান্ত আপন জন্য আমার। ওমর হঠাৎ করে চিন্তা করে, কি জীবন দেবে ইসলাম, এর ভিতরে কি আছে? বোনকে বলে, বোন এক কাম করো, তাহলে তুমি যা পড়তেছিলে আমার দাও, আমার দাও। বোন বলে, ভাই তোমার একটু পবিত্র হওয়া লাগবে, তোমার পবিত্র হওয়া লাগবে।
পবিত্র হোক। তারপরে কপিটা হাতে দিছে। সিরাত ইবনে হিশামের ভিতরে লেখা হয়, বোন কপিটা হাতে দেওয়ার সাথে সাথে ওমর পড়তেছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার পড়ে, আবার পড়েন। তিনবার পড়ার পর ওমর ডুকরে কেঁদে উঠেছে। বোন বলে, মিয়া ভাই কি হলো? মিয়া ভাই বলতেছে, বোন রে, আসমান জমিনের সব কিছু আল্লাহর সাপোর্ট করে, আল্লাহর তসবিহ পড়ে। আমি ওমর আল্লাহর তসবিহ পড়ি না, আমি ওমর আল্লাহর প্রশংসা করি না, আমার মতো অধম আর কে আছে? ও আজকের তাফসীর মাহফিলের মানুষেরা, একবারও কি তোমার মনে হয়েছে পাখি পাখির ভাষায় কার ডাকে? আরো জোরে কন, আরো জোরে বলুন। ঘুম থেকে জেগে উঠে শুনি পাখির কলরব, ঘুম থেকে জেগে উঠে শুনি পাখির কলরব, চোখ মেলে যা কিছু দেখি ভালো লাগে সব। ঘুম থেকে জেগে উঠে শুনি পাখির কলরব। পাখির ভাষায় পাখি কার ডাকে? অথচ আমি ডাকলাম না। ওমর বলে, বোন পারবো না, তোমার নবীর কাছে নিয়ে চলো। ভগ্নিপতি বোনাই যে আত্মগোপন করছে সে বাইরে আইছে। এইবার বোনাই আগে, ওমর মাঝখানে, বোন সামনে রওনা করেছে। আবু সুফিয়ান দারুল আরকামের হযরত রাসূল যেই জায়গা বসেছিলেন ওই জায়গার কাছাকাছি যাওয়ার পর হযরত আমির হামজা বলে, ওমর ভাতিজা, ওমর আসতেছে, আমার তুমি অনুমতি দাও, তার সাথে আমি মোকাবেলা করব। আল্লাহর নবী বলেন, আপনার মোকাবেলা করা লাগবে না, আমি আমার নবুয়তি হাত দিয়ে ওমরের সাথে মোকাবেলা করব। আমার বন্ধুরা, ওমর আস্তে আস্তে এগিয়ে আসেন। ওমর যখন কাছে এসেছে, বিশ্ব নবীর পায়ের কাছে তলোয়ার খানা নামিয়ে দিয়ে পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জোরে জোরে বলি আল্লাহু আকবার। বিশ্বনবী ওমরকে বুকে নেয়, জড়িয়ে ধরে বলে, ওমর, তোমার স্থান আমার পায়ের কাছে নয়, ওমর রে তুমি আমার বুকের মাঝখানে থাকবা। আমার বন্ধুরে যুবক ওমর আসলো কার কাছে? কোরআনের কাছে। কার কাছে? জোরে বলুন, জোরে বলুন। কোরআনের কাছে ওমর এসেছে। কোরআন কেমন করে উন্নত চরিত্র বানায়। হযরত আলী বলেন, আমি ঘুমিয়ে আছি, স্বপ্ন দেখতেছি, হঠাৎ করে স্বপ্ন দেখতেছি মসজিদুন নববীর আজান হয়ে গেল। আমি তাড়াতাড়ি ওযু করে নামাজে গেলাম। স্বপ্নের মধ্যে যে দেখি আখেরি জামানার নবী তাড়াতাড়ি করে হুজুর নামাজের ইমামতি করলেন। নামাজ শেষ হয়ে গেল। হযরত আলী বলেন, আমি তাকিয়ে আছি, বাবু সালাম দিয়ে একটা বুড়ি প্রবেশ করলো, একটা পাত্র ভরা খেজুর।